পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী প্রকল্প বন্ধ, রাজ্য সরকারের সিদ্ধান্তে মাথায় হাত সবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি ঠিকই শুনছেন এই খবরটা? তো আজকের ভিডিওটির মধ্যে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কল্যাণমূলক প্রকল্পগুলিতে অনিয়ম রোধ করতে নতুন নিয়ম চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী প্রোগ্রামে আর টাকা দেওয়া হবে না। তাহলে প্রকল্পগুলি কি বন্ধ হয়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে এই স্কিমগুলি মহিলা এবং ছাত্রদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করেছিল, সেখানে দাঁড়িয়ে আজ হঠাৎ এগুলো বন্ধ হয়ে গেলে ভীষণ বিপদে পড়বেন সুবিধাভোগীরা। তরুণের স্বপ্ন প্রকল্পে অনিয়ম। তরুণের স্বপ্ন প্রকল্প শিক্ষার্থীদের পড়াশোনার জন্য ট্যাব প্রদান করছে, কিন্তু এই ট্যাবের জন্য অর্থ বিতরণে অনিয়মের অভিযোগ পাওয়া গিয়েছে। অপব্যবহার এবং ভুল অর্থ প্রদানের অভিযোগ সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করছে। ভবিষ্যতে এই ধরনের সমস্যা প্রতিরোধ করতে সরকার আরও ভালো মনিটরিং এবং স্বচ্ছতা নিশ্চিত করতে চায়, আর তাই আগামী বছর থেকে নতুন নিয়ম চালু করার পরিকল্পনা রয়েছে। অপব্যবহার রোধে টাকা দেওয়াই বন্ধ। জালিয়াতি কমাতে আধার নম্বরের বাধ্যতামূলক ব্যবহার করাবে রাজ্য সরকার। তরুণের স্বপ্ন স্কিমে টাকা পাওয়ার জন্য করতে হবে আধার লিঙ্ক। আধার নম্বর লিঙ্ক করার মাধ্যমে অর্থ সরাসরি প্রাপকদের কাছে পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে রাজ্য সরকারের। এই পদক্ষেপটি ভুল অর্থ প্রদান বা অন্য ধরনের অপব্যবহারের সম্ভাবনা রোধ করবে বলে আশা করা যাচ্ছে। স্কিমটি কার্যকারিতা উন্নত করতে শিক্ষা বিভাগকে আধার লিঙ্কের প্রক্রিয়াটি অন্বেষণ করার নির্দেশনাও দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের কী অবস্থা এখন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, উল্লেখযোগ্য সাফল্য দেখেছে। এই স্কিমটি মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে এবং আধার নম্বর ব্যবহার করে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অর্থ প্রদান করা হয়। চালু হওয়ার পর থেকে স্কিমটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। দুই কোটিরও বেশি মহিলা এতে উপকৃত হয়েছে। গুরুত্বপূর্ণভাবে ভুল অর্থ প্রদান বা জালিয়াতির কোনো অভিযোগ নেই। তাই আপাতত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। প্রসঙ্গত, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যের পরিপ্রেক্ষিতে সরকার বিশ্বাস করে যে অনুরূপ আধার ভিত্তিক প্রক্রিয়াগুলি তরুণের স্বপ্নসহ অন্যান্য কল্যাণমূলক কর্মসূচিতে প্রয়োগ করা যেতে পারে। মহিলা শিশু সমাজ কল্যাণ দপ্তর তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটির মতো অন্যান্য প্রকল্পও সফলভাবে চালাতে পারবে।
অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো তরুণের স্বপ্ন প্রকল্পে আধার লিঙ্ক করা না হলে টাকা আটকে গেলেও যেতে পারে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।